জাপানের দক্ষিণাঞ্চলের Oita সিটির সাগানোসেকি জেলায় লেগে থাকা ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের ব্যবধানে পুড়ে গেছে ১৭০টিরও বেশি ভবন। মঙ্গলবার স্থানীয় সময় বিকাল ৫টা ৪০ মিনিটে আগুনের উৎস শনাক্ত হওয়ার পর তা দ্রুতই চারদিকে ছড়িয়ে পড়ে। রাতভর দাউদাউ করে জ্বলতে থাকা এই আগুন বুধবার সকালেও পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি দেশটির fire and disaster management agency. পরিস্থিতি গুরুতর হয়ে উঠলে প্রায় ১৭৫ বাসিন্দাকে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। এখনও একজনের সন্ধান পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আগুন কিভাবে শুরু হয়েছিল তা তদন্তে নেমেছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। স্থানীয় টেলিভিশনের আকাশপথের লাইভ ভিডিওতে দেখা যায়, পুরো এলাকা জুড়ে ছড়িয়ে আছে ধ্বংসস্তূপ, বহু বাড়ি ধসে পড়েছে, আর কালো ধোঁয়ায় আকাশ অন্ধকার হয়ে গেছে। মাছ ধরার জন্য বিখ্যাত সাকি ব্র্যান্ড ম্যাকেরেলের এই বন্দরঘেঁষা পাহাড়ি শহরটি এখন নিশ্চুপ ধ্বংসের প্রতীক। স্থানীয়রা বলছেন, জীবনে এত ভয়াবহ দৃশ্য কখনও দেখেননি তারা।